হৃদয়ের প্রশস্ততা মহান প্রভুর শান, গোটা বিশ্বে তাহার জিকির চলে খোদাই ফরমান। বলি না সুবহানাল্লাহ। একটু মহব্বত নিয়ে বলি না সুবহানাল্লাহ। না, পড়তে আমার কষ্ট হচ্ছে কি হচ্ছে না? কিন্তু সুবহানাল্লাহ বলতে আমাদের কষ্ট হচ্ছে? আমারও কষ্ট হচ্ছে না, আলহামদুলিল্লাহ। গলাটা পেয়েছি তো আমার রাসূলের জন্য। কথা বলেন ঠিক কিনা? রাসূলের জন্য জবান দিতে পারবো তো ইনশাআল্লাহ? হ্যাঁ, আশেক বলছেন কত সুন্দর করে, যার হৃদয়ের প্রশস্ততা মহান প্রভুর শান, গোটা বিশ্বে তাহার জিকির চলে খোদাই ফরমান। ও আল কোরআনে ও আল কোরআনের পাতায় পাতায় গুণগান পাবি, তিনি আমার নবী, তোমার নবী, আমাদের নবী। ও মেরা নবী,
মেরা নবী, মেরা নবী।
সবাই মহব্বতে বলি, মেরা নবী,
মেরা নবী,
मेरा नबी है, वो मेरा नबी, मेरा नबी, मेरा नबी है। मुज़म्मिलु यासीन मुदस्सिर तोहा, क्या क्या नए अलक़ाब से मौला ने पुकारा। मुज़म्मिलु यासीन मुदस्सिर तोहा, क्या क्या नए अलक़ाब से मौला ने पुकारा। বলি না সুবহানাল্লাহ। আমার রব্বুল আলামিন পবিত্র কোরআনে আমার নবীকে কত সুন্দর সুন্দর নাম ধরে রেখেছেন। কখনো ইয়াসিন ডেকেছেন, কখনো তহা ডেকেছেন, কখনো মুজাম্মিল ডেকেছেন, কখনো মুদ্দাসসির ডেকেছেন। বলি না সুবহান। আর একটু মহব্বত নিয়ে বলি। আশেক বলছেন কত সুন্দর করে, মুজাম্মিলু ইয়াসিন মুদাসসির তাহা, কত মধুর মধুর লকব দিয়ে ডেকেছেন খোদা, কত মধুর মধুর লকব দিয়ে ডেকেছেন খোদা, কত সমুন্নত, কত সমুন্নত মর্যাদা তার কাছে সব পাবি। তিনি আমার নবী, তোমার নবী, আমাদের নবী। ও মেরা নবী,
মেরা নবী, মেরা নবী
হ্যায়, মেরা নবী, মেরা নবী, মেরা
नबी है, वो मेरा नबी, मेरा नबी, मेरा नबी है।
করেছেন, ওয়া রাফা'না লাকা যিকরাক, মাহবুব, আমি আপনার সম্মানকে বুলন্দ করেছি, আমি আপনার সম্মানকে উপরে উঠিয়েছি। আজকে যারা আমার রাসূলের সম্মানকে নিচে নামাতে চায়, যেখানে স্বয়ং রব্বুল আলামিন।